ওমানের মাস্কাটের মাতরা এলাকায় রয়্যাল ওমান পুলিশ একটি বড় ধরনের মাদক বিরোধী অভিযান পরিচালনা করে। অভিযানের সময় দুই প্রবাসীকে গ্রেফতার করা হয় এবং তাদের কাছ থেকে ষাট কেজিরও বেশি ক্রিস্টাল মেথ ও হ্যাশিস জব্দ করা হয়। পুলিশ জানিয়েছে, এই মাদকদ্রব্য সরাসরি পাচারের উদ্দেশ্যে রাখা হয়েছিল। রয়্যাল ওমান পুলিশের Directorate General for Combating Drugs and Psychotropic সাবস্ট্যান্সেসের তত্ত্বাবধানে অভিযান চালানো হয়। ধৃত দুই ব্যক্তি এশীয় দেশের নাগরিক। প্রাথমিক তদন্তে নিশ্চিত হয়েছে, উদ্ধারকৃত মাদকদ্রব্য পাচারের উদ্দেশ্যে সংরক্ষিত ছিল। পুলিশ জানায়, গ্রেফতারকৃতদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেয়ার প্রক্রিয়া শুরু হয়েছে এবং শীঘ্রই যথাযথ পদক্ষেপ গ্রহণ করা হবে। রয়্যাল ওমান পুলিশ দেশের নিরাপত্তা রক্ষা এবং অবৈধ মাদক প্রবাহ বন্ধে কঠোর মনোযোগ দিচ্ছে। এই ধরনের অভিযান স্থানীয় ও আন্তর্জাতিক পর্যায়ে মাদক বিরোধী প্রচেষ্টাকে জোরদার করবে বলে আশা করা হচ্ছে।
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডি সিম।